চাপা, একটু হাত চালিয়ে কর, বেগুনটা তাড়াতাড়ি দে। তোর মেজ দাবা ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতও তুলতে চায় না। আজ তুই এসেছিস দেরি করে, জানিস তো সকালে সবাই স্কুলে যাবে, অফিসে যাবে। ডালটাও তো এখনো সাদলাসনি। আরেকটা গ্যাস জ্বালা। আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই। আমি আলু কেটে দিচ্ছি, তুই কড়াটা চাপা। চাপা দি, ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছো তো?
না বাপু, ভুলে গেছি। বড় বৌদি আজ আমাকে মনে করিয়ে দেয়নি, সব আমি ঝোলে দিয়ে দিয়েছি। অত তাড়া দিলে কি সব মনে থাকে? আর কটা দিন পুজো আসছে, মা দুর্গার কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব। তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে না।
সরো, হাজলামো করিস না চাপা, তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয়। দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবে কি করে? যা বলেছিস, এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার, এক একজনের এক এক রকম জীব। জীব নয় দিদি, বলো মেলা।